লালমনিরহাটে সংখ্যালঘু সম্প্রদায়ের পিতা ও পুত্রকে হেনস্থা ও পুলিশে দেওয়ার ঘটনায় উদ্বেগ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ মহিলা পরিষদ, আইন ও সালিশ কেন্দ্র এবং নারীপক্ষ। একই সঙ্গে এ ঘটনায় জড়িতদের বিচার দাবি করেছে সংগঠনগুলো। বিবৃতিতে বাংলাদেশ মহিলা পরিষদ বলেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে দেশের বিভিন্ন স্থানে মব ভায়োলেন্স, সাম্প্রদায়িক উস্কানির মতো ঘটনা ঘটছে, কিন্তু রাষ্ট্রকে জরুরি পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না। এদিকে ধর্মীয় অবমাননার অভিযোগকে অত্যন্ত স্পর্শকাতর উল্লেখ করে এ ধরনের অভিযোগের তদন্তে স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং প্রমাণভিত্তিক বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে আইন ও সালিশ কেন্দ্র আসক। আর ধর্ম অবমাননা সহ নানা অজুহাতে দেশব্যাপী ক্রমাগতভাবে মব সন্ত্রাস করে অত্যাচার নির্যাতনের ঘটনায় নারীপক্ষ উদ্বেগ জানিয়েছে।